সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Mahadi. আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। শর্ট ভিডিওতে কীভাবে ভিউ আসবে, কেমনে হ্যাশট্যাগ দিলে ভিডিওতে ভিউ আসবে, ঝড়ের গতিতে ভিডিও ভাইরাল হবে। রিসেন্টলি আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব যে কি কোন হ্যাশট্যাগুলো ইউজ করলে ভিডিওতে আপনাদের ঝড়ের গতিতে ভিউ আসবে। চলুন বেশি সময় নষ্ট না করে এখনই চলে যাই মূল ভিডিওতে।
আপনারা ইউটিউবে চলে যাবেন, শর্ট ভিডিও আপলোড করার জন্য ইউটিউবে চলে যাবেন। আমি আমার ইউটিউবে চলে গেলাম। তো ইউটিউবে আসার পরে আপনারা এখান থেকে ক্লিক করবেন। আপনাদের এখানে দেখবেন একটা প্লাস আইকন আছে, ওইখানে ক্লিক করবেন শর্টের পাশেই। তো আমি প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখবেন গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি যেহেতু আমার এখানে ড্রাফটে কোনো কিছু নাই, আমি গ্যালারিতে চলে গেলাম। তো গ্যালারিতে যাওয়ার পরে এখানে দেখবেন অনেকগুলো অপশন আসছে যে আপনি কোন ভিডিওটা আপলোড করতে চান, ঠিক আছে। তো আমি রিসেন্টলি আমার একটা ইউটিউব চ্যানেলের আছে, এটা আমি করে দিলাম, ঠিক আছে। ধরুন এটা আমি আপলোড করে দিলাম, ঠিক আছে, এটা আমি আপলোড করে দিলাম, ঠিক আছে। এটা আমি ডানে দিলাম, ডান অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু সময় নেবে আপলোড হতে। তারপরে দেখবেন এখানে একটা টিক মার্ক অপশন আছে, ওইটাতে ক্লিক করে দিবেন। আমি টিক মার্ক অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু উপরে লিখতে চান তাহলে ভিডিও সম্পর্কে লিখবেন, বাট একটু লিখবেন, অল্প লিখবেন। এখানে ধরেন আমি লিখে দিলাম অনেক, এখানে আমি লিখে দিলাম অনেক ভালো ভিডিও। তো এখানে আমি অনেক ভালো ভিডিও লিখলাম জাস্ট, কিন্তু এখানে অনেক ভালো ভিডিও লেখার পর কিন্তু মূল উদ্দেশ্যটা কি, এখানে আমরা জাস্ট একটু দিছি, কিন্তু বাকিটা আপনারা এখান থেকে নেক্সটে যখন ক্লিক করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো এই নেক্সটে আসার পরে নেক্সটে আসার পরে দেখেন এখানে ক্যাপশন আছে, ঠিক আছে। ক্যাপশন your short, আপনার শর্ট সম্পর্কে কোনো কিছু লিখুন, ঠিক আছে। আপনি যখন আপনার শর্টে আসবেন তো ওইখানে ক্যাপশনে আসবেন, আসার পরে আপনি ভিডিও সম্পর্কে বাকি যেটা আছে ওইটা আপনি লিখবেন, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিতেছি বিনোদন ভিডিও, ঠিক আছে। আমি জাস্ট এটা লেখা এখানে ভিডিওতে আপনি yes it's for kids, no made for kids, আপনারা কী করবেন, নো, যদি আপনার ভিডিওটা 18 বছরের ঊর্ধ্বে মানুষের জন্য বানান তাহলে no it's made for kids, ঠিক আছে, ওইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক দেওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক দেওয়ার পরে পাবলিক থেকে ভিডিওটা প্রাইভেট করে দেবেন, ঠিক আছে। প্রাইভেট করে দেওয়ার পরে এখান থেকে ভিডিওটা আপলোড করে দিবেন। তো আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, ভিডিওটা আপলোড হয়ে গেছে, কিন্তু বাট উপরে একটা দেখেন অপশন প্রাইভেট, ঠিক আছে, এটা কেন? তো এখন যাচ্ছি মূল ভিডিওতে। তো এখান থেকে আপনার ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে আপনাদের ফোনের ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। ওয়াইটি স্টুডিওতে আসার পরে আপনারা এখানে ক্লিক করবেন, প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপরে আপনি বাম পাশে দেখতে পারবেন যে একটা অপশন আসছে সুইচ অ্যাকাউন্ট, ঠিক আছে? তো ওইখানে আবার ক্লিক করবেন। করার পরে আপনার মূল আইডি, এই জায়গায় যেহেতু আমি এখানে ভিডিওটা আপলোড করছি, তো এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখান থেকে দেখবেন যেহেতু ভিডিওটা আপনার প্রাইভেট করে আপলোড করছি, তাহলে এখানে কী করবেন, কন্টেন্ট চলে আসবেন, ঠিক আছে? কন্টেন্টও ক্লিক করবেন, দেখবেন আপনার ভিডিওটা অটোমেটিকলি চলে আসছে। দেখেন এখানে ভিডিওটা চলে আসছে, বাট ভিডিওটা কি প্রাইভেট করা। তো এখানে কী করবো, এই থ্রি ডট আইকনে ক্লিক করবো পাশেই। তো এখান থেকে তারপর এডিটে চলে যাব। তো এডিটে আসার পরে আমরা কি করব, এখানে ডিসক্রিপশন দিব, ঠিক আছে? তো ডিসক্রিপশন দিব অ্যান্ড আমরা এখানে কি করব, টাইটেল দিব, ঠিক আছে? তো টাইটেল যেহেতু আমাদের দেওয়া আছে, তো এখানে আর দেওয়া লাগতেছে না। আমরা কি করব, যে টাইটেলটা আছে এটা কপি করব, ঠিক আছে? তো এই টাইটেলটা আমরা কপি করে নিলাম। তো ডিসক্রিপশনে আসবো এখন, অ্যাড ডিসক্রিপশনে। তো এখানে আসার পরে আমরা কি করব, যেটাকে কপি করছি ওটা এখানে বসাই দেবো। বসাই দেওয়ার পরে আমরা কি করব, এখানে যে আমাদের মেইন যে হ্যাশট্যাগুলো দিলে যে ভিউ নিয়ে আসবে, অতি তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হবে, তো সেই হ্যাশট্যাগুলো এখানে কি করব, বসিয়ে দেবো। তো আমি আপনাকে এই হ্যাশট্যাগুলো বসিয়ে দিলাম, ঠিক আছে? বসিয়ে দিলাম। তো এই হ্যাশট্যাগুলো বসিয়ে দেওয়ার পরে আমাদের কাজ এখানে মোটামুটি শেষ। তারপরে আমরা কি করব, এখানে প্রাইভেট অপশন আছে, যেহেতু প্রাইভেট করে আপলোড করেছি, তো এখানে আমরা প্রাইভেট অপশনে ক্লিক করব। তারপর উপরে দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে পাবলিক, ঠিক আছে? আমরা এখানে পাবলিকে ক্লিক করব অ্যান্ড একটা ব্যাক দিব। দেওয়ার পরে জাস্ট আমরা এখানে কাজ শেষ। তারপরে আপনার যদি কোনো প্লে লিস্ট ভিডিও থাকে তাহলে অন্য একটা ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন, আপনার ভিডিওটা মানে অটোমেটিক একটা দেখার পরে অন্যটা চলে আসবে, ঠিক আছে? তো এখানে কাজ শেষ। তো এখন আমরা কী করবো, উপরে দেখতে পারবেন যে সেভ আছে অপশন আছে, ওইখানে আমরা কী করবো, একটা ক্লিক করে সেভ করে দেবো। তার মানে এই অপশনগুলো দেখিয়ে দিলাম, যে হ্যাশট্যাগুলো দিলাম এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন, দেখবেন যে অতি তাড়াতাড়ি আপনাদের ভিডিও ভাইরাল হতেছে।
আর হ্যাশট্যাগুলো আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে কপি করে নেবেন।